কিরে গেদা এদিকে এখন
কি কবা?
রোদি মরে তো বেড়াটা দিয়েছি, যাই একটু দেখে আসে গা, ওই জায়গায় খেত খোলা আছে, এলাকার মানুষ তো ভালো না, কখন নিয়ে যায় আবার খয়রে দিব।
আচ্ছা বা আমি দাঁড়িয়ে গেলাম।
এ ভাই, ছাগল বেড়া না নদীর বসে হয়েছেন, ছাগল বেড়া বেশি নাকি?
ইয়াল্লা ব্যবসায়ী সব তাইছে, আমার ছাগল গান লাগার টিয়া হও নাই, তাহলে ছাগল বেচা দি, আবার আবার তো কম নেই, ছাগল আর গেছে গা।
এ ভাই, অমিত টাকা কি চিন্তা করেন, বেড়া টেরা দিবেন নাকি? দিলে আমরা নিয়ে যাবো গা।
ভাই বেচমু, কত দিবেন?
এ ভাই, দামাদামি করে আমরা ভাই পাঁচশো টাকা দিন।
এ ভাই দিবেন নাকি নিসমিক চা থাকেন গা।
ইয়াল্লা মাংলামি তো পাঁচশো টাকা পাইলাম, তাই তো মাল খাম। আচ্ছা ভাই তাহলে নেন।
আচ্ছা ভাই দেন, তাহলে টেহাটা রাখেন। আরে ভাই, এলে একটা কাস্টমার থাকলে প্রতিদিনই গাঞ্জা করে কাস্টমার থাকলি প্রতিদিন খালি বেশি লাভ হবো। এলে কাস্টমার কয়েক টাকা থাকার দরকার। চলো।
আরে আমি তো বেশি দিলাম, আব্বা এখন কি জবাব দিম? হ্যালো আব্বা, আমি তো নদী বেড়াইছি, বেড়া তো আর পাই না।
হ্যাঁ কি কও? আরে বাজান বেড়া যাই যাই, তুমি ঠিক আছো নি তাই কও, তুমি তাড়াতাড়ি আইসা পারো।
আচ্ছা আব্বা তাহলে ঠিক আছে।